আমির মুআবিয়া তো খেলাফতের চাবিকাঠি আপনার কাছে পেশ করেছে, আপনি ইচ্ছা করলে কুফার কিছু নেতৃত্ব তাকে দিতেও পারেন, না ইচ্ছা করলে নাও দিতে পারেন। হযরত হাসান বলে, তোমরা কি নবীজির মুখে আমার ব্যাপারে ঘোষণা শুনে নাই, শোনো নাই? আমি সাইয়্যিদ, সাইয়্যিদের ইত্তিবা করা, কথা মানা তোমাদের জন্য জরুরি না? তো সাহাবীরা কেউ কেউ বলে হ্যাঁ জরুরি। তাহলে চলো, আমার নির্দেশ হলো যেই আমির মুআবিয়া খেলাফত নবীর দৌহিত্রের সম্মানে দিয়ে দিতে পারে, সে খেলাফত খেলাফতের লোভে খলিফার আসনে না, সে আসলে তার দক্ষতার কারণে তার এলাকা নিয়ন্ত্রণকারী। সে শুধু তার এলাকার নিয়ন্ত্রক না, আমি নিজেও তার কাছে বায়াত গ্রহণ করলাম, তিনি মদিনারও খলিফাতুল মুসলিমিন। রুহামা উবাইনাহুম, তাদের ভিতরে একে অপরের মোহাব্বত বেশি, তবে কাফেরের জন্য তারা বড় শক্ত। তাদের ভেতরে ইবাদত বেশি। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ তাআলা নিজে সাহাবীদের বর্ণনা করেন যে আমার নবীর সাথী সাহাবায়ে কেরাম, দুনিয়াবাসী তোমরা যদি তাদের দেখো, দেখবা তারা রুকুতে আছে, সেজদায় আছে, তাদের ভেতরে ইবাদত বেশি। তাদের চেহারার দিকে যদি তাকাও দেখবা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারার ভেতরে সেজদার দাগ আছে। সাহাবায়ে কেরামের শান কোরআনে আল্লাহ নিজে বর্ণনা করে তাদের ইবাদতের গুণগান গায়, কারণ তারা লজ্জতে ইবাদতে ধনী ছিলেন, সারা রাত নামাজ পড়তেন, সারা বছর রোজা রাখতেন। আর আমরা রোজার মাসে রোজা রাখছি, এখন রোজা নাই। আমরা রোজার মাসে তারাবি পড়েছি, শাওয়ালে আমাদের ফরজ নামাজ নাই। আর তারা হলো তাদের ইবাদতের ভেতরে কোনো ভাটা নাই, তাদের ইবাদতের মধ্যে কখনো ভাটা পড়তো না। আরে সাহাবায়ে কেরামের ইবাদত তো অনেক দূরের কথা। ওই যে তুবা মান আমানা ওয়া রাআ মান রাআনি, সাহাবীকে যারা দেখছে তাদের ইবাদত অতুলনীয় ছিল। যেমন আমির মুআবিয়া, ওনাকে যারা দেখেছে, অথবা হযরত আনাসকে যে দেখেছে, হযরত আবু হুরায়রাকে যে দেখেছে, অথবা হযরত উমরকে যে দেখেছে, অথবা আদনা সে আদনা সাহাবীকে যে দেখেছে, তাবেঈ হয়েছে, তাবেঈর ইবাদতের পাওয়ার আলাদা ছিল। যেমন ইমাম আজম আবু হানিফা রাআ আনাসান, হযরত আনাসকে দেখেছেন, ইবাদতের পাওয়ার কি? যে দুই রাকাত নামাজে এক খতম কোরআন শরীফ পড়তেন। আমাদের তো সারা বছরে পাঁচ পৃষ্ঠা কোরআন শরীফ পড়ে না, সারা বছরে হাফিজুল কোরআন হওয়ার পরেও খতম হয় না অনেক সময়। আর তারা প্রতি রাতে দুই রাকাত নামাজে এক খতম কোরআন শরীফ পড়েছেন। ইবাদতের পাওয়ার, তাবেঈদের ইবাদতের পাওয়ারও অনেক আলিশান। যেমন সাঈদ ইবনে মুসাইয়িব, তাবেঈদের সর্দার তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়িব। সাঈদ ইবনে মুসাইয়িব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মেয়ের জামাতা। সাঈদ ইবনে মুসাইয়িব হযরত আবু হুরায়রার মেয়ের জামাই। উনার ইবাদতের হালত কি? উনার ইবাদতের হালত হলো উনি সুদীর্ঘ চল্লিশ বছর, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বহেন। কথাটা আমি কইলে একটু মুখটা খুইলেন, বুবার মতো বয়ে দেন না, সুবহানাল্লাহ বলেন। উনার ইবাদতের হালত হইল উনি সুদীর্ঘ চল্লিশ বছর আজান দেওয়ার আগে মসজিদে যেয়ে বসে থাকছেন। চল্লিশ বছর। কয় বেলা? এক বেলা? এক বেলা? পাঁচ বেলা? এমনকি ইয়াজিদি বাহিনী স্বামীদের সাথে মিলে যখন মদিনায় আক্রমণ করেছে ক্ষমতার জন্য, ক্ষমতার জন্য একদল আর এক দলকে আক্রমণ করে দখলদারিত্বের জন্য মদিনা দখল করতে চেয়েছিল। এখন যেমন ইসরায়েল গাজা দখল করতে চায় অবৈধ দখলদারিত্ব, মদিনা দখল করার জন্য স্বামীরা, শামের লোকেরা মদিনায় আক্রমণ করেছিল। তিরমিজি শরীফের ভেতরে আছে। আক্রমণ যখন করেছে তখন যারা ক্ষমতা লোভী হয়, যেমন টোটাল আমেরিকা ক্ষমতা লোভী, সারা দুনিয়ার মুসলমান মেরে তারা তাদের ক্ষমতার রাজ প্রতিষ্ঠা করতে চায়। যারা ক্ষমতা লোভী হয় তারা ভালো মন্দ বোঝে না, তারা নারী শিশু দেখে না। ওদের কাছে ওদের ক্ষমতা, ওদের ক্ষমতার প্রভাব ওরা সারা দুনিয়ার মুসলমানের মাথার উপরে ফেলতে চায়।
ওরা ভালো মানুষ চিনে না, যারা ক্ষমতা লোভী হয় তারা ভালো মানুষ চিনে না। শাম এলাকার লোকেরা মদিনা দখল করতে এসেছে, ক্ষমতা লোভী। তখন কিন্তু মদিনাতুল মুনাওয়ারাতে সাহাবীরা তখনও কিছু কিছু আছে। যেমন মদিনাতুল মুনাওয়ারাতে তখনও বাঁচা ছিলেন সাহাবীদের ভেতরে জাবের ইবনে আব্দুল্লাহ। জাবের ইবনে আব্দুল্লাহ, ওনার বর্ণনা বুখারীতে আছে। ইলমের জন্য পাগল এক সাহাবী ছিলেন, যিনি একটা আলী সনদের হাদিস শিখার জন্য মদিনার থেকে পায়ে হেঁটে কুফা পর্যন্ত গিয়েছিলেন, একটা সনদ আলী বানাইবার জন্য, একটা ইলিম ভালো উস্তাদের কাছে পড়ার জন্য মদিনার থেকে পায়দল হেঁটে তিনি কুফা পর্যন্ত গেছেন। আব্দুল্লাহ ইবনে উনাইসের বাড়িতে গেছিলেন পায়ে হাইটে একটা হাদিস শোনার জন্য। এ জাবের ইবনে আব্দুল্লাহ আলেম সাহাবীদের মধ্যে অন্যতম একজন, যিনি তার জীবনের শেষ ভাগে অন্ধ হয়ে গিয়েছিলেন। জীবনের শেষ ভাগে অন্ধ হয়ে গেছেন, চোখে দেখতেন না। মদিনায় যখন আক্রমণ করেছে, যাদের চোখ আছে তারা সব পালাইছে, কিন্তু উনার চোখ নাই, অন্ধ, চোখে দেখে না, বৃদ্ধ সাহাবী, তিনি দাঁড়ায় রইছেন। ক্ষমতা লোভী যারা মদিনায় আক্রমণ করেছে তারা সাহাবী টাহাবি চিনে না, যে সাহাবীর দাম বেশি এটা বোঝে না। তারা গিয়ে জাবির ইবনে আব্দুল্লাহর পিঠের মধ্যে লাথি মারছে। জাবির ইবনে আব্দুল্লাহ সাহাবী জমিনের মধ্যে গড়াগড়ি করে পড়ে গেছে, বুড়া সাহাবী পড়ে গেছে, এইভাবে আক্রমণ করেছে। ক্ষমতা লিপ্সু যারা, তারা সাহাবী চিনে না। যেমন হাসিনা ক্ষমতা লিপ্সু, আলেম চিনে না, শাইখুল হাদিস চিনে না, মুফতি চিনে না, মুহাদ্দিস চিনে না, মুফাসসির চিনে না, ভালো মানুষ চিনে না। আমেরিকা ক্ষমতা লিপ্সু, আরদে মুকাদ্দাস চিনে না, পাক জমিন চিনে না, মসজিদুল আকসার এরিয়া চিনে না, ফিলিস্তিনকে চিনে না। ফিলিস্তিন চিনতে হইব তো, যারা ক্ষমতা লিপ্সু তারা ফিলিস্তিন চিনবে না। নারী শিশু মাসুমদেরকে তারা শহীদ করতেছে, বুঝে না ক্ষমতা লোভ, ক্ষমতা লিপ্সু। ক্ষমতায় টিকে থাকার জন্য ভালো মানুষদেরকেও জালেমরা যুগে যুগে চিনে নাই। এই মদিনাতুল মুনাওয়ারাতেও আক্রমণ করেছে ক্ষমতার জন্য। মদিনাতুল মুনাওয়ারায় এমন ভয়াল আক্রমণ করেছে যে সাহাবীদের ঘর থেকে যুবতী নারী এনে ক্ষমতা লিপ্সুরা জেনাবে বিচার করেছে।
ওই সময় তিন দিন পর্যন্ত মদিনার মসজিদে আজান বন্ধ ছিল। সেই যুগের কথা বলতেছি, যখন ঢাল তরবারির যুগ, সাহাবী বাঁচা আছে। ওই সময় ক্ষমতা লিপ্সু যারা, তারা মসজিদের নববীর আজান বন্ধ করে দিয়েছে। তিন দিন মসজিদের নববীতে আজান হয় নাই। কিন্তু সাঈদ ইবনে মুসাইয়িব তাবেঈ, তিনি এই তিন দিনও মসজিদের বাইরে যায় নাই। তবে দুশ্মনরা মসজিদে মানুষ তালাশ করতে আসলে উনি পাগলের অভিনয় করতেন, যেন তাকে মসজিদ থেকে বের করে না দেয়। অর্থাৎ কেউ যখন নবীর মসজিদে নামাজ পড়ার নাই, ওই সময় সাঈদ ইবনে মুসাইয়িব মসজিদে নামাজের হক আদায়কারী। এই তিন দিন একা একা তিনি নামাজ পড়েছেন। তবে দুশ্মনের ভয়ে আজান দেন নাই। আজান দিলে যদি মনে করে যে এটা তো বুঝমান রে, এ কারণে দুশ্মনের ভয়ে তিনি আজান দেন নাই। নামাজের ওয়াক্ত হলে একা একা মসজিদের নববীতে নামাজ আদায় করতেন। কিন্তু ওই যে রাসূল বলেছেন, তুবা মান আমানা ওয়া রাআ মান রাআনি, যে আমার সাহাবীরে দেখছে তারও অনেক দাম। আবু হুরায়রার মেয়ের জামাই তো এত দাম, এত ভালো ছিলেন, এত দামি ছিলেন। তিরমিজিতে আছে, নামাজের সময় কাছাকাছি হইলে সাঈদ ইবনে মুসাইয়িব কাঁদতেন, আজান দিতে পারতেছে না, এ দুঃখে কান্না করতেন। কিন্তু সাঈদ বলে, যখন নামাজের সময় হইতো আজান দিতে পারতাম না, কিন্তু রসুলের রওজার দিকে আমি আমার কান সেট করলে শুনতে পাইতাম সরওয়ারে দো আলম নবী নিজে রওজায়ে আতহারের মধ্যে আজান দিতেছে। নবীরা তো কবরেও জিন্দা, আল্লাহর রাসূল কবরে আজান দিতেছে, এটা আমি শুনতে পাইতাম। অর্থাৎ মানুষগুলো এত ভালো ছিল, কবরে আজান হতো সেটাও তারা শুনতো, কিন্তু আমাদের কান এত নোংরা যে আমরা ফিলিস্তিনের ভাই বোনের কান্নার চিৎকারটাও শুনতে পাই না। আমাদের কান এত নোংরা, আমাদের কানে বাদ্যের আওয়াজের ধ্বনি যায়, আমাদের কানের মধ্যে গুনাহের আওয়াজ যায়, কিন্তু মজলুমের চিৎকার আমরা শুনি না।
দুনিয়ার মুসলিম দেশগুলো মজলুমদের চিৎকারও শুনতে পায় না, তাদের চোখ মজলুমের গায়ের থেকে ঝরে পড়া রক্তগুলোকে তারা তাকায় দেখে না, মাসুম মাসুম লাশের মিছিল তারা চোখে দেখে না। চোখ থাকিতেও যেন অন্ধ, কান থাকিতে বধির। এই তো এই যুগের মুসলমান। জমানা যত কিয়ামতের দিকে আগাবে তত এই মুসলমানিত্বের মূল্য ধীরে ধীরে কমতে থাকবে। আমাদের ফিলিস্তিন যাওয়ার মতো সুযোগ নাই, ভিসা নাই, যাওয়ার রাস্তা খোলা নাই, কিন্তু আমাদের এই মজলুমদের ডাক শুনে তো আমাদের কুনুতে নাজেলা পড়ার সুযোগ আছে, আমাদের নামাজের পরে পরে আল্লাহর কাছে দোয়া করার তো সুযোগ আছে, অথবা প্রতিবাদীর ভূমিকায় মুখের কণ্ঠ খুলে মজলুম শহীদদের পক্ষে একটি স্লোগান, গাজা মুক্তি পাক, ফিলিস্তিন মুক্তি পাক, আজাদ হোক, মুসলমানদের স্বাধীনতা ফিরে আসুক, এতটুকুন পক্ষের আওয়াজ তো আমরা দিতে পারি। এ আওয়াজটুকুনও তো দেওয়ার মানুষ এখন নাই। আলহামদুলিল্লাহ, সারা দুনিয়ার যুব সমাজ, ছাত্র জনতাকে ফিলিস্তিন থেকে শহীদি কাফেলার সদস্যরা তারা তাকিয়ে ডাকতেছে, তোরা কি আমাদের পক্ষে একটু আওয়াজও দিবি না? তোরা কি আমাদের পক্ষে একটু আওয়াজও দিবি না? তারা আমাদেরকে ডাকছে, তোমরা আমাদের পক্ষে কি একটু আওয়াজও দিবা না? সুতরাং এই জমিনে একটা শিক্ষা আছে, এ জমিনের উপরে একটা শিক্ষা আছে, যে শিক্ষার মাধ্যমে নতুন যুগে পুরান যুগের রঙের মানুষ পয়দা করা হয়। একটা মাত্র শিক্ষা আছে, সেটা হলো কওমি মাদ্রাসার ইলমে দ্বীনের শিক্ষা। যে এই শিক্ষার মাধ্যমে ডিজিটাল যুগে ইহুদ নাসারার রঙের মুসলমান নয়, কিয়ামতের কাছাকাছি সময়ে পুরান যুগের আবু বকরের রঙের মুসলমান, উমর উসমান আলীর রঙের মুসলমান পয়দা করার একটা ঠিকানা হলো মাদারিসে কওমিয়া। এইটা যখন ইহুদ নাসারার দালালরা বুঝে ফেলেছে, তখন এই ইহুদ নাসারার দালাল যারা, তারা মাদারিসে কওমিয়ার আলেমদেরকে মধ্যযুগী বলে তারা গালি দেয়, তারা মধ্যযুগী বলে গালি দেয়।
সুতরাং মাদারিসে কওমিয়া কিন্তু জমিনের উপরে সাহাবীর রঙের পুরান যুগের দামি মানুষের কাফেলা পয়দাকারী এক প্রতিষ্ঠানের নাম। ধন্যবাদ ভাই মাহবুবুর রহমানকে, যিনি সাভারে এই প্রাণ কেন্দ্রে আরেকটি মাদ্রাসা নতুন যুক্ত হলো, জামিয়া মাদানিয়া আশরাফিয়া, পুরান রঙের মানুষ পয়দা করার জন্য। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি মধ্যমণি পিতৃতুল্য আলেমীদ্বীন, পিতৃতুল্য মুরব্বী, এদেশের তৌহিদি জনতার কাণ্ডারি, ইসলামী রাজনীতির অন্যতম মহাপুরুষ খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বরকাতুহুম মজলিসে তশরিফ এনেছেন। হুজুর শেষ কথাও শেষ নসিহা আপনাদেরকে করবেন, দিক নির্দেশনামূলক কথা বলবেন। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হলো এই মাদ্রাসাগুলোকে দেখভাল করবেন তো ইনশা আল্লাহ, করবেন তো ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদ্রাসার পাশে দাঁড়াইবার তৌফিক দান করেন। বাবা যেহেতু বৈশা পড়ছেন, তো বাবাজিকে বসায় রেখে আমি আপনাদের ভেতরে একটু রুমাল চালাই মাদ্রাসাটার জন্য। মাদ্রাসার জন্য অর্থ দেওয়া, পুরান মানুষের রঙের মানুষ, অলি বুজুর্গ মানুষ পয়দা করার জন্য কিছু ইনভেস্ট করা, এটা অনেক দামি সাদাকা। সুতরাং মাদ্রাসার ছাত্ররা আপনাদের কাছে যাবে, আপনারা কিছু দিবেন। তবে যদি এই মাদ্রাসা, নতুন মাদ্রাসা নির্মাণ কাজ এখানে এই কি বলে ভাড়ার উপরে চলছে, এই জাগার মালিক যিনি তাকেও কিছু টাকা পয়সা দেওয়া দরকার। উনি পাশেই ঘরের কাজ করতেছে, ওনাকে টাকা না দিলে উনি পকেট থেকে কত খরচ করবেন। তাই ওনার হাতকে শক্তিশালী করার জন্য কে হ্যাঁ খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বরকাতুহুম উনি নগদ কিছু সামিল হয়েছেন, আমিও কিছু সামিল হইতেছি। আমি আমার আব্বা আম্মার জন্য কিছু সামিল হয়ে গেলাম নগদ। আপনারাও আমাদের এই যে সভাপতি জাহিদুল ইসলাম ভাই, বিশিষ্ট শেখুল হাদিস, মাদ্রাসা করার একটা কারিগর আমাদের সাভারের, উনিও সামিল হইলেন। আপনাদের পকেট নাই, হাত দেন না কেরে? দেন, পকেটে হাত দেন, পকেটে হাত দেন, যে যা পারেন হাত দেন। আর এটা প্রথম মাহফিল। আমি এই মাদ্রাসায় আপনারা আগামী বছর আগামী বছর বেশি না, মাসে দুইশো টাকা করে, মার নামে একশো টাকা, বাবার নামে একশো টাকা, বাৎসরিক একটা দান লেখাইবেন, বড় কিছু চাবো না, যে দুইটা হাজার টাকা দিবেন এই সামনের বর্ষে শিক্ষক বেতন, মাদ্রাসার আদার্স খরচের জন্য। বেশি না, কয়েকটা মানুষের নাম লেখাবো, দুই হাজার টাকা হয়তো নগদ দিবেন, তাছাড়া পরে দিবেন। এক নম্বর নাম কাল লেখাইতে পারি, একটু হাত তোলেন। মার নামে এক হাজার, বাবার নামে এক হাজার। আগামী হ্যাঁ আর রুমালে যা ওঠে তাই, এই বরকতের জন্য চাইতেছে, রুমালে যা ওঠে তাই। তা আপনি নাম কি? হুমায়ুন কবির ভাই দুই হাজার টাকা, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। এই রুমালের ভিতরে বরকতের জন্য তাড়াতাড়ি রুমালটা চালাও, যে যা পারেন রুমালের ভিতরে কিছু দিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল মঞ্জুর করেন। আমাদেরকে আল্লাহ তাআলা এই ফিতনার যুগে সাহাবী রঙের মানুষ হওয়ার, মানুষ গড়ার তৌফিক দান করেন। আগামী বারো তারিখে এক বিক্ষোভ রয়েছে মজলুমদের পক্ষে, সেটায় সামিল হবেন। এরপরে আগামী তিন তারিখে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে গণসমাবেশ আহ্বান করা হয়েছে। বিস্তারিত দাওয়াত খতিব বাঙ্গাল দামাত বারকাতুহুম আপনাদেরকে দিবেন, আপনারা সামিল থাকবেন। তৌহিদি জনতার কণ্ঠ তাওহীদের জন্য, ইসলামের জন্য, দিনের জন্য বাঁচতেই থাকবে। তৌহিদি জনতার কদম দিনের জন্য চলতেই থাকবে, বাতিলের শক্তি নাই এটাকে রোধ করে, ঠিক না বা ঠিক করে বলেন। সুতরাং আপনারা থাকবেন, চলবেন, আমরা সকলে একসাথে বাঁচবো, একসাথে মরবো, দিনের জন্য বাঁচবো, দিন নিয়ে বাঁচবো, দিনের জন্য মরবো। কোনো বাতিলকে আল্লাহর ওলিদের আমানতের জমিনে প্রতিষ্ঠা পেতে আমরা দেব না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।